আসসালামু আলাইকুম, welcome to our mini zoo. আমার ছোট্ট চিড়িয়াখানায় আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার এই চিড়িয়াখানার কিউট প্রাণী সিল্কি মোরগ। হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে আপনার চায়না লোটাস, এটি আসলে লাগানো হয়েছিল। এখানে আসলে দুই পেয়ার এই সিল্কি মোরগ রয়েছে। তারপর রয়েছে আমার লক্ষা, যেটিকে ময়ূরপঙ্খী বলা হয়। তারপরে এইখানে এক পেয়ার ডিমে বসেছে। তারপরে এর ভিতরের আপডেট হচ্ছে এইখানে এই যে উনি ডিম নিয়ে বসেছেন, ডিম পারছেন, এখানেও ডিম পারছেন। এই যে ওনার ওনার যেই সঙ্গী, এটা আপাতত বন্দি আছে ভিতরে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে এই যে দেখেন আমার সুইস অ্যালবিনো মাউস ইঁদুর। এরা কিন্তু মুক্তই থাকে, ছাড়া থাকে, এভাবে ছাড়া থাকে এরা। যখন খুশি ওরা বের হচ্ছে, এখানে ঘুরছে। তারপরে এই যে হচ্ছে আমার আরও কিছু জাতের আর কি শৌখিন মোরগ। প্রত্যেকটা হচ্ছে রানিং পেয়ার। হ্যাঁ, প্রত্যেকটা রানিং পেয়ার। তারপরে এই যে এগুলো আমি আসলে লোকাল যে বিক্রেতা, এই বিক্রেতার কাছ থেকে কিনেছিলাম, এখন পর্যন্ত এই সাইজের হয়েছে। তো আমি আমার এই কেসটাতে, মিনি জুটাতে এদেরকে রেখেছি। তারপরে হচ্ছে আমার জবা ফুলের প্রায় পাঁচ সাতটা ভ্যারাইটিস আমার এখানে রয়েছে। এখন অনেক আপডেট করা বাকি। এটার মধ্যে আসলে রঙিন কিছু মাছ রয়েছে যেগুলো দেখা যাচ্ছে না, এখন নিচে আছে। তো যখন এই চায়না লোটাস ফুল ফুটবে তখন দেখতে আশা করি আরও বেশি সুন্দর লাগবে।